আপনারা দেখতেছেন যে আমার সামনে যে চামড়াটা আছে, এটা আমাদের কুরবানি দেয়া গরুর চামড়া। এই চামড়াটা যখন আমি আজকে চামড়া যখন কিনতে আসছে একটা লোক, তখন আমার মনে হয়েছে যে এই কষ্টটা আপনাদের সামনে শেয়ার না করে পারি না। এই চামড়াটা আমার বাবার আমলে এরকম একটা চামড়া আমরা 800, 900, 1000 টাকা করে বিক্রি করছি। এখন এই লোক আসছেন আমার কাছ থেকে চামড়া নিতে, উনারে বললাম যে কত টাকা দিবেন? এই চামড়ার টাকা আমরা সাধারণত গরিব গুড়ারে দেই অথবা মাদ্রাসায় দিয়ে দেই। উনারে জিজ্ঞেস করলাম কত টাকা দিবেন, উনি বললেন যে মাগনা, মানে ফ্রিতে দিবেন কিনা, দিলে নিতে পারি, আর নাইলে সর্বোচ্চ 50 টাকা দিতে পারি। উনি এই চামড়া আমারে 50 টাকা দিতে চান। আমার কথা হলো তখনই মনে হয়েছে যে এই কুরবানিতে যে পরিমাণ চামড়া আমরা পাই, এই চামড়া দিয়ে তো চামড়া শিল্পরে অনেক দূর নেওয়া যেত। এই চামড়া শিল্পটারে 12টা বাজাইছে কে? আশ্চর্য বিষয় হচ্ছে কি, এই যে চামড়া দিয়ে আগে মাদ্রাসাগুলো চলতো, এই মাদ্রাসাও এখন চামড়া কিনে না। এখানে একজন মাদ্রাসার উদ্যোক্তা আছেন, তারে আমি জিজ্ঞেস করতে চাই যে আগে তো মাদ্রাসাগুলো চলতো চামড়া দিয়ে,
আগে এক বছরের গরিবের খানার টাকা যেটা এতিমদের যারা বোর্ডিং এ খাইতো, এক বছরের চামড়া সংরক্ষণের টাকা দিয়ে এক বছরের খানা হইতো এবং এক চামড়ার টাকার লাভের টাকা দিয়ে গরিবরা খানা চলতো।
এক বছর চলতো এই চামড়া দিয়ে।
কিন্তু এখন এমন অবস্থা হইয়া দাঁড়াইছে, একটা চামড়া 50 টাকা দিয়ে কিনলো, এটা লবণজাত করে এক সপ্তাহ রাখতে 200 টাকা খরচ হয় মিনিমাম। পরে আবার ঢাকা থেকে লোক আসলে ওইটার দাম আবার ওরা 100 টাকা করে পার পিস করে, মানে ফুল লসে আছে শিল্পটা।
মানে এখন আর মাদ্রাসা কি কিনে এখন?
না, এবছরের মাদ্রাসা কিনতেছে না।
মানে মাদ্রাসা পর্যন্ত যারা এই যে এতিম বালকরা, যারা এতিম ছেলেরা যে চামড়ার উপর সারা বছর খাওয়া দাওয়া হইতো এদের, এই খাবার দাবার তো শেষ। আচ্ছা, এতিম বাচ্চাদের অবস্থা না হয়ে গেল, কারণ পুরা দেশই তো এতিমের মতোই আছে। এখন হচ্ছে গিয়ে যে চামড়া যে শিল্পটা অনেক দূরে যাওয়ার কথা, এখানে উনি চামড়া কিনতে আইছেন। আচ্ছা ভাই, এত কমছে কেন লাগি চামড়ার দাম?
চামড়া আপনার 2-3 বছর ধরে মাগের আগে একটা চামড়া আপনার 2000, 3000, 4000 বিকছে আপনার।
চামড়া
এই 3 বছর ধরে আপনার চামড়া আমরা লবণ দেয়, লবণের টাকাও পাই না আপনি, লবণের টাকাও মিলে না।
লবণের থেকে কম না। মানে আপনারা খেয়াল করে দেখেন, একটা সময় এই যে দেখেন চামড়া এইগুলা পরে আছে পুরা ফ্রি, কোনো চামড়ার কোনো দাম নাই। যে চামড়া আগে 1000 1500 টাকা দিয়ে বিক্রি হইতো, এই চামড়ারে কি কারণে আমি জানতে চাই যে চামড়া শিল্পের এই 12টা বাজাইছে কারা? নিশ্চয়ই কোনো না কোনো দুই নাম্বারই আছে। আমি চামড়া শিল্পের ব্যাপারে কিছু জানি না, তবে এইটা জানি এইটা গরিবের হক ছিল, গরিবের মানুষের দানের টাকা এখানে গরিব ছাত্ররা চলতো, অথবা এই চামড়ার টাকা আমরা সব সময় ব্যবসায়ীদের কাছ থেকে নিয়ে আমরা গরিবের কাছে আমরা বন্টন করে দিতাম। আমি সারা জীবনই দেখছি যে আমরা চামড়ার টাকা আমার বাবা মারা গরিব মানুষের কাছে দিতেন। এইভাবে যদি চলতে থাকে, এই ঈদে এসে আমার মনে হইলো যে এই আকাম কুকামের কাহিনী, এইভাবে আকাম কুকামার চলা ঠিক হবে না। এই ঈদে যারা কুরবানি দিচ্ছেন, নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে বলবো, বিশেষ করে সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ে বলবো যে শুধু ঈদের দিন কুরবানি না দিয়া নিজেদের স্বার্থ একটু কুরবানি দেন অন্যান্য সময়, তাইলে হয়তো কুরবানির দিনে অন্য সাধারণ নির্যাতিত মানুষরা কুরবানির চামড়া দিয়ে কিছু মানুষের সহযোগিতা করতে পারবে, বিশেষ করে অনেক ছাত্রদেরকে যাদের খাবারের ব্যবস্থা হয় চামড়ার মধ্য দিয়ে।